Awami League ছাড়া নির্বাচন ফলপ্রসূ হবে না। আর আমরা নির্বাচনে সে সময় যাব কি না যাব সেখানকার পরিস্থিতি বুঝে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে উনি যেটা বলেছেন ওনার কথার মধ্যে আমি একটা ফাঁক বলি। ওনারা যেটা করছেন, একটা আইন করেছেন আওয়ামী লীগের বিচার করার জন্য। আইনের শাসনের অর্থ হলো আইন প্রয়োগের মাধ্যমে এবং বিচার প্রক্রিয়া শেষ করেই শুধু আপনি শাস্তি দিতে পারবেন। আইন করেছেন, বিচার করুন, বিচার করার পরে কিন্তু শাস্তি দিতে পারবেন। কিন্তু ওনারা আইন করছেন বিচার করার, বিচার করার শেষ করেননি, তার আগেই ওনারা শাস্তি দিয়ে ফেলেছেন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। আবার ওই ওইটাকে কার্যকর করেছেন, মানে ফাঁসির আদেশ দেওয়ার পরে কার্যকর করেছেন যে ওনাদেরকে ইলেকশনও করতে দেবেন না। তাহলে তো আপনি শাস্তি আগেই দিয়ে ফেলছেন, শাস্তি কার্যকরও করে ফেলছেন, তাহলে আপনি বিচারের নামে প্রহসন করছেন, মানে আপনি তাকে দোষী সাব্যস্ত করবেন বলে ঠিক করেছেন। আমি তর্কের খাতিরে বলছি, কথার কথা, যে এটা বিচার হতে চলতে চলতে বিশ বছর হয়ে গেল, পনেরো বছর, বিশ বছর। তখন দেখা গেল যে বিশ বছর পরে কোর্ট বললো যে না, আওয়ামী লীগের নিষিদ্ধ করা ঠিক হয়নি, তখন কি আপনি তাকে আবার রিহ্যাবিলিটেট করতে পারবেন? সে তো তাদের বিশ বছরে তো সে হারিয়ে যাবে, কারণ তাকে নির্বাচন করতে দিচ্ছেন না, তাকে রাজনৈতিক কর্মকাণ্ড, সে দল কিভাবে টিকবে? তাহলে আপনি আইনের শাসন হলো বিচার করে শাস্তি দিবেন, আপনি শাস্তি দিয়ে বিচার করছেন, এটা তো আইনের শাসন হলো না, এটা আইনের অপপ্রয়োগ হলো। এবং যেটা সবচেয়ে খারাপ যেটা করেছেন উনি আর একটা জিনিস, সেটা হলো নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলকে সাময়িক স্থগিত করতে পারেন না। হয় স্থগিত করবেন, তার ইয়েটা বাতিল করবেন, অথবা তাকে রাখবেন। ওনারা সাময়িক স্থগিত করেছেন, এটাও আমি মনে করি আমার ধারণা মতে এটাও আইন সিদ্ধ হয়নি। ফলে ওনারা বিচারের নামে প্রহসন করতে চাচ্ছেন আওয়ামী লীগের সেবায়। আওয়ামী লীগের আমি ফ্যান নই, আমি যেটা ঘটনা সেটা বলছি। আপনি বিচার করতে হবে, একটা লোককে বিচারের আগে শাস্তি দিতে পারবেন না। আপনি যে জেলখানে আটকে রেখেছেন তাকে তাকে আপনি জামিন দেবেন না, এটা হলো এটা হলো তাকে বিচার দোষী হওয়ার আগে শাস্তি দিচ্ছেন, এটা অন্যায়। এটা পৃথিবীর সব দেশে অন্যায় হিসেবে গণ্য হয়। যতক্ষণ তাকে রায় না দেওয়া হবে ততক্ষণ আপনি তাকে কোনো শাস্তি দিতে পারবেন না। কিন্তু লক্ষ লক্ষ লোককে দেওয়া হচ্ছে, কি বলা হচ্ছে? আওয়ামী লীগের, বিএনপি আমলে, আওয়ামী লীগের আমলে করা হয়েছে। আওয়ামী লীগের আমলে করা হয়েছে জন্য তো আওয়ামী লীগকে জনগণ লাথি মেরে বের করে দিয়েছে। তাহলে তো আপনি বলছেন যে আপনি আমাকেও লাথি মেরে বের করে দাও, এটা কি আপনি বলতে চাচ্ছেন? মানে কথা তো ওটাই আসে। যদি আওয়ামী লীগকে আপনি ফলো করেন, সব কিছু আওয়ামী লীগকে ফলো করা হচ্ছে, বাজেট আওয়ামী লীগকে ফলো করা হচ্ছে, সমস্ত জিনিস তার যেটা বাজেটকে বলা হয় রাজনৈতিক দর্শন এবং তার বাস্তবায়নের ডকুমেন্ট হলো একটা সরকারের এই এটা বাজেট, সেটাও হুবহু আওয়ামী লীগেরকে ফলো করে করা হচ্ছে। কাজেই আপনি ফেসিস্ট কোন দিকে নন, মিডিয়ার স্বাধীনতা, বিচার বহির্ভূতভাবে মানুষকে শাস্তি দেওয়া, হত্যা গুম করা, বিভিন্নভাবে অত্যাচার করা, মানুষকে বাধ্য করা, নির্বাচন থেকে মানুষকে বের করে দেওয়া জোর করে, নির্বাচনের বাইরে রাখা, দলকে নিষিদ্ধ করা, এগুলো সব ফেসিবাদ যেটা আওয়ামী লীগ করেছে তার চেয়ে কোনো অংশে কম বর্তমান সরকার করছে না। আমি মনে করি আমার রিডিংয়ে সমস্ত বিষয়ে বেশি করা হচ্ছে, আওয়ামী লীগের চেয়ে বেশি করা হচ্ছে। ফেসিবাদ যদি আওয়ামী লীগ হয়, এরা আরো বড় ফেসিবাদ।